মাংস, পাখির মাংস, কত মজা যে পাখির মাংস।
এ প্রভু, ইগে ইনো কিতা করে?
Yeah, Habibi, come to Bangladesh. ये प्रभु, ओरे कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हो गया? गमछा भी खुल गया।
একটাও তো পাখি দেখিয়ার না। আইজ কয়দিন থাকি পাখি খাইবার খুব শখ করে। মাংস, পাখির মাংস, কত মজা যে পাখির মাংস। ইলা যদি মাংস খালি প্রত্যেকদিন পাইতাম, তাইলে তো লইয়া খাইলাম অনে, তো লইয়াও বেচইন না কুনু গুনতে, মারিয়া খাইতে লাগে। পাখি একটাও তো দেখিয়ার না। এরে, ও তো এগু দেখিয়ার, ও তো এগু দেখিয়ার।
এ প্রভু, ইগে ইনো কিতা করে? মনে কয় ইগে কটা মারে, মারক তার কটা, আমি যাইয়ার গি, আমার কাম করি গিয়া।
मुलाकात करेंगे तुम है।
দূর হ, আইজও ভাত হজম অইতো নায়। ধর, পাখি গুতা দেখলাম কিন্তু মারতে পারলাম না। দূর, লইয়া যা। ওই হুসেন।
কও।
তলিত কয়টা পাখি আছে দেখছাইন?
আটটা আছে।
আটটা আছে নি?
ও।
কম বেশ তো 30টা ফুরানি লাগবো, হবে আটটা মারছি না নি?
ও, তার মাঝে দুইটা মরা।
মরি গেছইন নি?
ও।
ব্লেড লগে থাকতে তো কাটিলাম অইলে লগে লগে।
কাটিয়া কিতা করতা? ইগুন বাড়িত নিয়া জিতা থইলে বালা, তুমার খানি দিলে বড় অইবো, তুমার নু মাংস বেশ লাগে খাইতে।
ছটকা দিন নু, ইতার মাথা বেড়িয়া মারছি, ইতার নু মাথা ওটা জাগাত রইবো নি, ছানি যিবো।
ই ছানলে ছানক, তুমার জিতা রইবো তো। বাড়িত গিয়া যাওয়ার বাদে লাগে সব একলগে বলি দিলাইবা।
দূর, আমার লগে গপ বাদ দিও, বাস দেখছাইন কটা আছইন।
ও দেখা যার ময়না পাখি এগু।
ময়না পাখি?
ওই।
দেখি, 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 দেখি। হর, হর, দেখ, দেখলে।
ও আরেকগু আছে। ওগু মারি, ওগু মারি দে, ওগু বইছে কত বি। এ, লাগলো নাকি এগু? তুমি ভাতর কথা আইতে আনো না।
চল, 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 চল। ও, ওনো তো বসলো তো।
ওই, ওনো বসলো তো, পাখি গু কানো?
কানো গেল?
ওই, ইনো কিতা তুকাও বে?
দাদা, পাখি একটা মারলাম, বুঝছইন নি? মাথাত লাগছে অইলে তলে পড়লে, পড়িয়া দেখলাম শিকার। এখন আর দেখি ইনো নাই। গেছে গিয়া উড়িয়া।
ইগু মনে হয় গেছে গিয়া বেড়া খাইয়া।
পাখি মারতায় কেনে তুমি?
পাখি মারিয়ার দাদা, পাখির মাংসটা আলাদা মজা আরে, তাহলে খাইতে ভালা লাগে, স্বাদ হয়।
আচ্ছা, পাখি বাদে তুকাবে, তোরা মাত শুনো আমার, আমার মাত শুনো তোরা।
আচ্ছা দাদা, কও।
আমার মাতটা বালা করি শুনিও তো। ওই, আর পাখি তুকান বাদ দেও নয়। মাতগুন বালা করি শুনো, ওই তো পাখি মাতরায় তুমি তাই। পাখি মারা ভাই ঠিক না।
বুঝছত না নি? ইটা পাখি মারা ঠিক নায়, তুই যেন পাখি মারলে না নি, পাখি গুত মাংস পাইবে কতখান, কিন্তু একটা জান লইলে তুই না নি, ফার্স্ট।
দাদা, খাইতে না খুব স্বাদ হয় দাদা।
স্বাদ তো ঠিক আছে তোমার, স্বাদর লগে তুমি আর একটা জিনিসর জান লইলায়। পাখি তো মানুষর বন্ধু, তুমি শত্রু বানাইলিতায় মানষর এগু। পাখি না থাকলে তুমি যেন, তুমি তো খেত কররায় নিশ্চয়, ওই যেন খেত কররায়, খেতর যেন তোমার পাখি থাকায় তো তোমার খেতো লাভ অর তোমার। খেতো ফুক জুক খাইয়া তারা যেন তোমারে লাভবান করা। ও খেতো যেন উড়ির যেন দেখিও কালা কালা ফুক থাকে, ইটা কে খায়? পাখিয়ে খায়। এরপরে তোমার শস্য খেতর যেন দেখিও ফুক জুক, ইটা কে খায়? পাখিয়ে খায়। ধানর দেখিও ফুক, ইটা কে খায়? পাখিয়ে খায়। পাখি খাওয়ায় তো মানষর লাভ অয়। এখন তুমি যদি পাখি সব মারিয়া ছাড়াইলাও, তে মানষর লাভ অইবো নি? মানষর লস অইবো। আর পাখিরও জান লইলায়, পাখিয়ে দুশমন ভাববো তোমারে। আর একটা জিনিসর জান লইলা ঠিক নায়, দেখিও ভালা করি ভাবিয়া, পাখি মারিও না, তুই বুঝছো না নি? তা পাখি মারা ঠিক নায়, বুঝছো না নি? তা পাখি মারিও না আর। তা পাখি মারিও না, যেগুন জিতা আছে না, ওটা ছাড়িয়া দিলাও, তা পাখি মারিও না, পাখি মারা ঠিক নায় ভাই, বুঝছো না? মারিও না পাখি একটা তুমি।
ঠিক আছে দাদা।
বাসন চল আমরা যাই গিয়া।
ওরে বেটা, দাদাই দেখছ নি কতক্ষণ বুঝাইয়া গেলা।
আচ্ছা, ওইটা করা ভালা নায়, আমরা ও জানতেই তা ভুল করি খালি।
কত পাখি মারছি, কত পাখি খাইছি।
কত পাখির জান লইলে উল্টা আরো, এ দুটা মরা এত।
কত পাখি, বেজবান পাখি তারারে বেকার মারিয়া আমরা।
ওইগুন খাইয়া লাভটা ওর কিতা লাই।
তোরা স্বাদর লাগি আর এই পাখিটাইন মারিয়ার আমরা না।
ও।
চলো, ওগুন পাখিগুন আমরা ছাড়িয়া দিলাইমু, আর ইতা করতাম না, চলো।
या हबीबी, come to Bangladesh. ये प्रभु, ओरे कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हो गया? गमछा भी खुल गया, लिमटी भी हो गया। ये खेत का हालचाल इतना बुरा क्यों होया? हम लोग तो पता नहीं हमारा देश का हालचाल इतना बुरा क्यों होया।
ए, अस्सलाम वालेकुम।
वालेकुम अस्सलाम।
आप कैसे हो?
जी, मुझे हिंदी में नहीं बात करना, बंगाली में बात करना।
तुम बांग्ला ज्यादा समझता है।
हाँ, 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 बांग्ला में बात करना।
আমাদের দেশের এই অবস্থা কিরকম হয়ে গিয়েছে, তা তুমি অতি সংক্ষেপে আমাকে যদি কিছু বলতে, আমি সত্যি উপকৃত হতাম।
আমরার দেশর এটা অবস্থা ভালা নায়।
কিরকম এই সমস্ত দুর্ভিক্ষ দেখা দিয়েছে আমাদের দেশগুলি?
তা মেইন অইলো কি তোমার, মেইন অইলো গিয়া আমরার ফসল অর না, কারণ অইছে তা দেশো পাখি নাই তো, পাখি সব তা মরছইন না, তা মানষে মারিয়া খাইলিতরা।
সবগুলি কি মেরে গিয়েছে নাকি? আমাদের যে ফরেস্ট ডিপার্টমেন্ট যারা রয়েছে, ওরা কি করছে?
তারা কিতা করতো, ইতা টেকা খাওয়াইয়া তারারেও বন্ধ করি দিছে।
এর উপরে ওরা কোনো পদক্ষেপ কি নিতে চায় না?
না, না, ইতা সবে টেকা খাওয়াইয়া পাখি মারিয়া পাখি সব ছাড়াইছইন। এখন খেত অর না, মানষে খেত কররা না, খেত করি লস অইবো, খেত করি কিতা করতা?
তুমি কি কোনো ইনফরমেশন ওকে দিয়ে দেও না তুমি তাই?
আমি ইনফরমেশন আসলে তো মানষে দেইন তো, কিচ্ছু কিচ্ছু করতা পারইন না। আমি আজকে সকালেও দুইটারে বুঝাইছি, কইছি পাখি মারিও না, পাখি মারিয়া মানষর লস অর, তুমরারও লস অর।
আমি দেখতে পারছি আজকে আমি সকালে যখন এসেছি তখন মাঠগুলিতে পুরা ফাঁকা রয়ে গিয়েছে, বুঝছো না? এইরকম মাঠগুলি কোনোদিনই ফাঁকা আমরা দেখতে পাই নাই আমাদের পূর্বপুরুষ থেকে শুরু করে। আমি আসলাম বাংলাদেশের চট্টগ্রাম, আজকেই সকালে আমি আসাম রাজ্যতে এসেছি, বুঝছো নি?
ওদেরকে আমি একটা জিও দিমু, বুঝছো না নি? চলো তুমি আর আমি ওদেরকে ডিসি অফিসে আজকে চলে যাব করিমগঞ্জে, গিয়ে ওদেরকে একটা কড়া পদক্ষেপ, বৃহত্তর থেকে বৃহত্তর যেইভাবে হয়, মানে কড়া পদক্ষেপ আমরা কি নিতে পারি তার বিষয়ে আমরা চলো চিন্তা ভাবনা করি।
ডিসি যাওয়া লাগতো না, সকালে আমি দুইটারে বুঝাইছি, তারা বাক্কা বুঝাইছি, কিন্তু তারা বাবে কইছে, তারা বুঝ মানছইন, তারা আর পাখি মারতা না, তারা বাবে বুঝা গেছে। আর ডিসি দেওয়া লাগতো না, দেখা যাউক কিতা হয়, তারা তো বুঝছইন পাখি মারতা না।
কারণ পাখির হলো আমাদের পরম বন্ধু।
ওই পাখি তো আমরার বন্ধু,
মানুষের পরম বন্ধু এবং উপকারী বন্ধু হইল কি পাখি।
তারা মানষর শত্রু
কারণ শস্য ক্ষেত্রের দেন যতগুলো কীট পতঙ্গ পোকা মাকড় যতগুলি আছে, ওরা খেয়ে বেঁচে থাকে।
আচ্ছা, আমি তারা সকালে বুঝাইছি, তারা মানছইন কিবান, দেখা যাউক কিতা হয়, পাখি তো এখন কইরা মারতা না তারা। আর যাইয়ার গিয়া, সময়ও নাই আমার, থুড়া কাম আছে, যাইয়ার।
আচ্ছা, ঠিক আছে, আমিও বাড়িতে এসেছি, বুঝছো না নি? এইরকম ভিউয়ার ঠিক তেমনি আমাদের ফলোটাও না।
অতদিন থাকি আমরা নাটক বানাইয়ার, আমরার তো ফলো একটু কম। আর
আপনারা সবাই ফলো করইন জানি, আমরা Star Bangla 50।
দেখইন আপনারা, ফলো করলে তো আর টেকা পয়সা লাগে না। আর